আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজ হাজির হলাম গাইবান্ধা জেলার অন্তর্গত দারিয়াপুর হাটে। এই হাটটা প্রতি শুক্রবারে অনেক বড় আকারে বসে থাকে। আমি ঘুরে ঘুরে এই হাটের যে ছাগলগুলো আমি দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ বিগ সাইজের কিছু ছাগল আছে, পাঠা ছাগল। যাদের পাঠা প্রয়োজন আছে তারা এই হাটে আসতে পারেন ইনশাল্লাহ। প্রথমেই আমি দেখাবো সুপ্রিয় দর্শক খুব সুন্দর একটা ছাগল। আমি এই ছাগলের দাম জানার চেষ্টা করব কাকার কাছ থেকে। কাকা, এটা কি ছাগল?
এটা তোতার করস।
তোতার ক্রস।
হ্যাঁ, 4 দাঁত।
এটা কয় দাঁতের? এটার দাম কত চাওয়া?
দাম তো 40,000।
দাম চাওয়া 40,000। এটার দাম কত বলে?
দাম তো কয় 35।
দাম কত বলে?
35।
35,000। কত হলে ছাড়বেন?
40-এর নিচে ছাড়া যাবে না।
40-এর নিচে ছাড়া যাবে না। সুপ্রিয় দর্শক, যারা ব্রিড করাতে চান তারা এই হাটে যোগাযোগ করতে পারেন, এই হাটে আসতে পারেন। এই হাটের পাশে এই কাকার বাসা, এনার অনেক ছাগল আছে বাসায়। এখানে একটা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ, এটা কি ছাগল কাকা?
যমুনাবাড়ি।
এটা কি ছাগল বললেন?
যমুনাবাড়ি। যমুনাবাড়ি।
যমুনাপাড়ি। এটা প্রাইসটা কত রাখবেন? একদম যেটা ভালো রেট।
এটা 55,000।
55,000। দাম কত বলে?
দাম তো কয় 50।
দাম 50,000 বলছে, 45,000 বলছে।
45। 45।
সুপ্রিয় দর্শক, এটা 45,000 দাম বলছে।
এখন বর্তমান
এটা সাইজ মাশাআল্লাহ অনেক ভালো, আমি দেখানোর চেষ্টা করলাম, দেখতেই পাচ্ছিলেন। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছিলেন এখানে একটা মিয়তি তোতা, আমি কাছ থেকে দেখানোর চেষ্টা করব, এটার দামটাও জানার চেষ্টা করব। কাকা, এটার দামটা কত?
40।
40 চাওয়া।
হ্যাঁ, 35।
দাম কত বলে? একদম ভালো কথা বলবেন। 35 দাম বলে, তাও বিক্রি করেননি।
35।
সুপ্রিয় দর্শক, এটার দাম বলে 35। আমি দেখানোর চেষ্টা করলাম। এগুলার গ্রোথ কোয়ালিটি মাশাআল্লাহ ভালো আছে। এগুলা যারা ব্রিডিং করাবেন তারা এই ছাগলগুলো নিতে পারেন। আমি দেখানোর চেষ্টা করলাম ইনশাল্লাহ। এই হাটে এরকম প্রচুর ছাগল আছে, আমরা পর্যায়ক্রমে দেখব, দেখার চেষ্টা করবো ইনশাল্লাহ। এটা অনেক সুন্দর একটা হাট, এটা গাইবান্ধা জেলার একটা হাট। আমি দেখানোর চেষ্টা করবো ঘুরে ঘুরে, আমরা বিস্তারিত জানবো। খুবই সুন্দর খাসি ছাগল পাবেন এই হাটে। এটা গাইবান্ধা জেলার অন্তর্গত দারিয়াপুর হাট। এই হাটে প্রচুর ছাগল বেচাকেনা হয়ে থাকে। আমরা বিস্তারিত জানবো ভাইয়ের কাছ থেকে। ভাই, দয়া করে যদি বলতেন এই ছাগল দুটোর দাম কত?
এই ছাগল দুটোর দাম চাচ্ছি আমি 26,000 টাকা।
দাম কত বলছে?
23,500 পর্যন্ত বলছে।
সুপ্রিয় দর্শক, এই ছাগল দুটোর দাম বলছে 23,500। আমি দেখানোর চেষ্টা করলাম, মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই চমৎকার, দেখতে পাচ্ছিলেন।
এইরকম অ্যাভেলেবেল পাবেন। আমরা বিস্তারিত জানবো কাকার কাছ থেকে। এই ছাগল দুটোর দাম কত বলতেছে কাকা?
দাম বলতেছে 18,000।
দাম 18,000 বলতেছে।
18,000।
আচ্ছা, আপনার চাওয়া কত ছিল?
আমি দাম চাইতেছি 23,000, 22,000।
23,000। সুপ্রদর্শক, এই দুটোর দাম বলতেছে 18,000, দাম চাওয়া ছিল 23,000। এটা গাইবান্ধা জেলার অন্তর্গত দারিয়াপুর হাট। আমি দেখানোর চেষ্টা করবো খুব সুন্দর করে। এইরকম অনেক ছাগল পাবেন এই হাটে। বিস্তারিত সব দাম জানানো আমার পক্ষে সম্ভব না, আমি কিছু কিছু ছাগলের দাম জানাবো, আপনার সঙ্গে থাকবেন ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন এখানেও মাশাল্লাহ খুবই সুন্দর এগুলো খাসি, এগুলো ছাগলও আছে, আমরা জানার চেষ্টা করব দাম কেমন চাওয়া। এটা গাইবান্ধা জেলার অন্তর্গত দারিয়াপুর হাট। দেখতে পাচ্ছিলেন অনেক ছাগল আছে এই হাটে। বড় ভাই কেমন আছেন? ভালো আছেন? এগুলোর দাম কোনটার কত চাও একটু দয়া করে বলবেন, এবং দাম কত বলছে একটু জানাবেন আর কি দয়া করে। তিনটে কত বলতেছে? 34,000। মাশাল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর। মাশাল্লাহ এখানে অনেক সুন্দর সুন্দর কিছু ছাগল আছে, আমি দেখানোর চেষ্টা করব। এটা একটা হালুন ছাগল, মাশাল্লাহ খুবই সুন্দর দেখতে। দেখতে পাচ্ছিলেন গ্রোথ। এটা চাওয়া দাম 22,000, এটার এখনও দাম বলেনি, এই জন্য আমি জানাতে পারলাম না এটার দাম কত উচ্চ হাইস্ট দাম। এটা গাইবান্ধা জেলার অন্তর্গত দারিয়াপুর হাট। এইরকম সুন্দর সুন্দর খাসি পাবেন এই হাটে মাশাল্লাহ, চমৎকার চমৎকার বিগ সাইজের। আমি বিস্তারিত জানার চেষ্টা করব, এই খাসিটার দাম সম্পর্কে আমরা জানবো। বড় ভাই কেমন আছেন?
ভালো আছি।
এটা কয় দাঁতের?
এ দুই দাঁত।
দুই দাঁত। এটা চাওয়া দামটা কত ছিল?
চা দাম 25,000।
দাম কত বলে একদম ভালোটা বলবেন।
17,000, 18, 19 পর্যন্ত বলছে।
19,000 বলছে। এটা গাইবান্ধা জেলার অন্তর্গত দারিয়াপুর হাট। দেখতেই পাচ্ছিলেন মাশাল্লাহ খুবই চমৎকার চমৎকার ছাগল আছে এই হাটে। যদি দয়া করে আপনার ফোন নাম্বারটা বলতেন, আপনি কি ব্যবসায়ী?
জি।
ফোন নাম্বারটা যদি বলেন।
01787954614।
ধন্যবাদ।